নিদান কালের দয়াল নবী, নিদান কালের দয়াল নবী, যাকে আমরা চিনলাম না, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা। নিদান কালের দয়াল নবী, নিদান কালের দয়াল নবী, যাকে আমরা চিনলাম না, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা। কোরআনে শুনিয়াছি গুনাহগারের বন্ধু তুমি, ওরে কোরআনে শুনিয়াছি গুনাহগারের বন্ধু তুমি, তুমি ছাড়া রোজ হাসরে, তুমি ছাড়া রোজ হাসরে আপন বলতে পাব না, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা। নিদান কালের দয়াল নবী, নিদান কালের দয়াল নবী, যাকে আমরা চিনলাম না, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা। আল্লাহ মহব্বতের নূর দিয়া নবীজিকে বানাইয়া, আল্লাহ মহব্বতের নূর দিয়া নবীজিকে বানাইয়া, কদ জাআকুম মিনাল্লাহি, কদ জাআকুম মিনাল্লাহি, কোরআনেতে ঘোষণা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা। নিদান কালের দয়াল নবী, নিদান কালের দয়াল নবী, যাকে আমরা চিনলাম না, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা।